যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলনের উপর হামলা ও শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ ঘিরে রাজ্য জুড়ে বিক্ষোভ চলছে। তারই অংশ হিসেবে নামখানায় প্রতিবাদ মিছিল করল সিপিআইএম। মঙ্গলবার বিকেলে সিপিআইএম নামখানা এরিয়া কমিটির ডাকে দ্বারিকনগর এলাকায় এই প্রতিবাদ মিছিল হয়। হাসপাতাল মোড় থেকে গিরিবাঁধ এবং লালপুল থেকে হাসপাতাল মোড় পর্যন্ত বড় জমায়েত দেখা যায়। সিপিআইএম নেতা সজল ঘড়ুই জানান, যেভাবে বিজেপি কৃষক আন্দোলন দমন করেছিল, সেভাবেই যাদবপুরের ছাত্রদের দাবিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তৃণমূল সরকার। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে গ্রেপ্তার না করা হলে আন্দোলন আরও তীব্র হবে। উল্লেখ্য, সম্প্রতি যাদবপুর সিপিআইএম পার্টি অফিসে হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। তারই প্রতিবাদে রাজ্য জুড়ে চলছে বিক্ষোভ। নামখানাতেও শিক্ষামন্ত্রীর পদত্যাগ ও গ্রেপ্তারের দাবি তোলেন আন্দোলনকারীরা। কতদিন ধরে চলবে এই প্রতিবাদ, প্রশাসন আদৌ কোনো ব্যবস্থা নেবে কিনা তা এখন দেখার। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
আজকের কারণে 1 মার্চ 2025 যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এসএফআই সহ সমস্ত বাম ছাত্র সংগঠন তারা শিক্ষামন্ত্রীর কাছে দাবি জানাতে গিয়েছিল যে 5 বছর ধরে কলেজ ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না কেন। অপদার্থ শিক্ষামন্ত্রী ছাত্রদের কথা না শুনে তাদের উপর দিয়ে বিজেপিদের কায়দায়, যে কায়দায় কৃষক হত্যা করেছিল, কৃষক আন্দোলনকে থামিয়ে দিয়েছিল, সেই কায়দায় ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী ছাত্রদের উপর গাড়ি চালিয়ে সেই ছাত্রদের খুন করার চেষ্টা করে। তার প্রতিবাদে আজকের এই মিছিল। সেই সঙ্গে তৃণমূলীরা এই ঘটনাকে বাইপাস করার জন্য তারা সমস্ত পশ্চিমবাংলায় কলেজে কলেজে ক্যাম্পাসে ক্যাম্পাসে গুন্ডাবাজি তৈরি করছে।
এপিক কার্ড নিয়ে কেলেঙ্কারি কাণ্ড, কেলেঙ্কারি কাণ্ড। তবে সবটার পিছনে তৃণমূল আছে তো বটেই। ডিএম, এসডিও, বিডিও তারা ভোটার তালিকার কাজ করান, তাদের দায়িত্ব, এবং তারা সবাই মুখ্যমন্ত্রীর কন্ট্রোলে। ফলে মুখ্যমন্ত্রীর নির্দেশ ক্রমে খুশি মতন ভুতুরে ভোটার রেখে দিয়েছে। বহুবার কমপ্লেন করা হয়েছে, বহুবার অভিযোগ দেওয়া হয়েছে, জানানো হয়েছে, সরকার চুপ করেছিল। মুখ্যমন্ত্রী জেনে বুঝে ভুতুরে ভোটারের ভোট নিয়ে জিতবার জন্য প্রশ্রয় দিয়েছে। এবার কি দেখা যাচ্ছে, ভোটার I card আছে, শো করছে না অনলাইনে। I card আছে দু জায়গাতে, তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার না যেন প্রধান, ভোটার কার্ড আছে প্রধান, দেখা গেল বাংলাদেশ, বাবার নাম বদল করে এখানে বাংলাদেশের থেকে ভোটার করেছে এবং তৃণমূলের প্রধান। মমতা ব্যানার্জির রাজত্বে এই ভুতুড়েদের রাজত্ব চলছে। ভোটার লিস্টেও তাই পরিষ্কার করার যে কথা এতদিন ধরে আমরা বলে এসেছি, আজকে মমতা ব্যানার্জিকে স্বীকার করতে হচ্ছে, পরিষ্কার করতে হবে।
এদিকে আবার।